Hello everyone, welcome to Knowledge Reference. তো বন্ধুরা, আজকে ভারতের সংবিধান থেকে পার্ট 2 ভিডিও ফুড সাব ইন্সপেক্টর জিকের জন্য যে সংবিধানের পার্টটা চালু করা হয়েছিল, আজকে তার দ্বিতীয় পার্ট। তো আজকেও আমরা সেরা মানের কিছু বাছাই করা 50টি প্রশ্নোত্তর আলোচনা করব, যা তোমাদের আপকামিং ফুড এসআই পরীক্ষা সহ আরও অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। আজকের 51 নম্বর প্রশ্ন থেকে শুরু হবে। তো দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকত্বের উল্লেখ রয়েছে? তো ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নম্বর আর্টিকেলের মধ্যে রয়েছে নাগরিকত্ব বা সিটিজেনশিপ এর কথা। নেক্সট দেখো, একটি 12 বছর বয়সের শিশু তার ইচ্ছা ছাড়া একটি কারখানায় কাজ করে, এই কথাটিতে, ঠিক আছে, কোন ধারার কথা লঙ্ঘন করার কথা বলা হয়েছে? একটি শিশু যার বয়স হচ্ছে 12 বছর, সে তার ইচ্ছার বিরুদ্ধে যদি একটি কারখানায় কাজ করে, তাহলে এখানে কোন ধারা লঙ্ঘন হচ্ছে? তোমরা রাখবে 23 এবং 24 নম্বর আর্টিকেলে কিন্তু লঙ্ঘিত হচ্ছে, কারণ এই 23 এবং 24 নম্বর আর্টিকেলে বলা হয়েছে শোষণের বিরুদ্ধে অধিকারের কথা, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার রয়েছে? ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার রয়েছে 6টি। সংবিধানের তৃতীয় ভাগে এই মৌলিক অধিকারগুলি রয়েছে। কোন ভাগে? তৃতীয় ভাগে। মনে রাখবে, সংবিধানের তৃতীয় ভাগে রয়েছে মৌলিক অধিকারের কথা। নেক্সট দেখো, কত সালে শিক্ষার অধিকার আইন ভারতে প্রণীত হয়? তো 2009 সালে শিক্ষার অধিকার আইনটা প্রণীত হয় 2009 সালে। আর 21A এই ধারার মধ্যে শিক্ষাকে মৌলিক অধিকারের হিসেবে কিন্তু প্রয়োগ করা হয়েছে। আর রাষ্ট্র যেমন নির্ধারণ করবে সেই অনুযায়ী 6 থেকে 14 বছর বয়সী, মনে রাখবে 6 থেকে 14 বছর বয়সী সমস্ত শিশুদের নিখরচায় এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করার কথা বলা হয়েছে, ঠিক আছে, আর্টিকেল 21A। আর 2002 সালের 86তম সংবিধান সংশোধনীতে, ঠিক আছে, সবার জন্য শিক্ষা, এটা কিন্তু লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল, সবার জন্য শিক্ষা। নেক্সট দেখো, ভারতের মূল সংবিধানে কয়টি ধারা ছিল? তোমরা রাখবে 395টি। ভারতের মূল সংবিধানে 395টি ধারা ছিল, এর মধ্যে 22টি অংশ এবং 8টি শিডিউল বা তপশিল ছিল। বর্তমানে 8টি তপশিল রয়েছে, ঠিক আছে, 4টি আরও বাড়ানো হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য ন্যূনতম কত বয়সের প্রয়োজন? তো 21 বছর। এছাড়াও পৌরসভার সদস্য হওয়ার জন্যও কিন্তু 21 বছরের বয়স প্রয়োজন। তারপরে দেখো, গণপরিষদের উপদেষ্টা কে ছিলেন? তো BN রাও। প্রশ্নটা গুরুত্বপূর্ণ, BN রাও। আর সংবিধানের ধারণা প্রথম কে দিয়েছিলেন? তো MN রায়, ঠিক আছে, MN রায় সংবিধানের ধারণা প্রথম দিয়েছিলেন। আর BN রাও হচ্ছে ভারতের গণপরিষদের উপদেষ্টা। পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখব, প্রত্যেকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, বারবার বলছি, তোমরা অবশ্যই কিন্তু এটাকে মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন হচ্ছে কবে গণপরিষদ গঠিত হয়েছিল? কবে গণপরিষদ গঠিত হয়েছিল? তো মনে রাখবে 1946 সালের 16ই মে। 1946 সালের 16ই মে গঠিত হয় গণপরিষদ। আর এই গণপরিষদ গঠিত হয়েছিল ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুসারে। প্রশ্নটা আসে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোন মিশনের প্ল্যান অনুসারে? তো ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী। তারপরে দেখো, ভারতীয় সংবিধানের কোন অংশে বা পার্টে মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? তো 4A, ঠিক আছে, 4A এই পার্টে সংবিধানের মধ্যে মৌলিক কর্তব্যের উল্লেখ রয়েছে। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় অ্যাটর্নি জেনারেলের উল্লেখ রয়েছে? অ্যাটর্নি জেনারেল, এটা হচ্ছে 76 নম্বর ধারাতে। নেক্সট, ভারতের সংবিধান কোন ধারার বলে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারে? তো আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারে 360 নম্বর আর্টিকেল অনুযায়ী। আর ধারা 368 হচ্ছে সংবিধান সংশোধন সংক্রান্ত কিন্তু ধারা 368। নেক্সট দেখো, সংবিধানের কোন ধারা অনুযায়ী প্রত্যেক রাজ্যে একজন রাজ্যপাল থাকবেন, এটা বলা রয়েছে। প্রত্যেক রাজ্যে একজন রাজ্যপাল থাকবে, এটা বলা হয়েছে 153 নম্বর ধারাতে। নেক্সট দেখো, রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন কোন ধারা অনুযায়ী? তো 155 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করে থাকেন। নেক্সট দেখো, রাষ্ট্রপতি কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির মৃত্যুদণ্ডকে রোধ করতে পারেন কোন ধারা বলে? তো 72 নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতি চাইলে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির মৃত্যুদণ্ড কিন্তু লাঘব করতে পারে, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতে প্রথম ভাষা কমিশন গঠিত হয় কত সালে? তো 1955 সালে ভারতে প্রথম ভাষা কমিশন গঠিত হয়।
পরবর্তী প্রশ্ন, জরুরি অবস্থার সময় কোন মৌলিক অধিকারগুলি স্থগিত করা যায় না? জরুরি অবস্থার সময় কোন মৌলিক অধিকারগুলিকে রোধ করা বা স্থগিত করা যায় না? মনে রাখবে 20 এবং 21 নাম্বার ধারা, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাও এই 20 এবং 21 নাম্বার ধারা এমন কি রয়েছে যা জরুরি অবস্থাতেও কিন্তু স্থগিত করা যায় না। তোমরা কমেন্টে অবশ্যই জানাও, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটা, ঠিক আছে? আর্টিকেল 20 এবং 21। নেক্সট দেখো, রাষ্ট্রপতি নির্বাচনে কোটা বলতে কি বোঝায়? কোটা বলতে বোঝায় মোট বৈধ ভোটকে 2 দিয়ে ভাগ করে সেই ভাগফলের সাথে 1 যোগ করলে যে সংখ্যাটি পাওয়া যায় সেটাই হচ্ছে কোটা। নেক্সট দেখো, 1992 সালের 73তম সংবিধান সংশোধনীতে এটা কোন বিষয়ের সাথে যুক্ত? তো পঞ্চায়েত রাজ, ঠিক আছে? 1992 সালের 73তম সংশোধনী পঞ্চায়েত রাজ ব্যবস্থা। নেক্সট দেখো, ভারতীয় নাগরিকত্ব আইন ইন্ডিয়ান সিটিজেনশিপ অ্যাক্ট কত সালে পাস হয়? তো 1955 সালে, ঠিক আছে? 1955 সালে প্রথম ভারতীয় নাগরিকত্ব আইন কিন্তু পাস হয়। পরবর্তী প্রশ্নগুলো দেখে নেব, প্রত্যেকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকা এটা গৃহীত হয় কোন দেশের সংবিধান অনুসারে? তো অস্ট্রেলিয়া থেকে, ঠিক আছে? পরবর্তী, লোকসভার স্পিকারকে পদচ্যুতি করতে গেলে, লোকসভার স্পিকারকে পদচ্যুতি করতে গেলে ন্যূনতম কতদিন আগে নোটিশ দিতে হবে? তো 14 দিন আগে কিন্তু নোটিশ দিতে হবে। নেক্সট, বিধান পরিষদের সদস্য হতে গেলে, বিধান পরিষদের সদস্য হতে গেলে ন্যূনতম কত বয়সের প্রয়োজন? তো 30 বছর। স্বাধীন ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? তো GV Mavalankar. তারপর রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত বিষয়ে যদি সমস্যা দেখা যায় তবে তা নিষ্পত্তি কে করেন? তো ভারতের সুপ্রিম কোর্ট। ভারতীয় সংবিধানের কোন ধারায় ধর্মের অধিকারের কথা বলা হয়েছে? ধর্মের অধিকার তো 25 থেকে 28 নম্বর আর্টিকেলে। নেক্সট দেখো, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সর্বাধিক বয়স কত হওয়া দরকার? তো হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সর্বোচ্চ বয়স হচ্ছে 62 বছর, আর এটা যদি সুপ্রিম কোর্ট হয় তবে সেক্ষেত্রে 65 বছর। নেক্সট দেখো, সংবিধানের কোন অংশটিকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? সংবিধানের কোন অংশটিকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? তো এটা হচ্ছে প্রস্তাবনা বা একে মুখবদ্ধ বলা কিন্তু বলা হয়। সংবিধানে যেটা প্রিয়াম্বেল বা প্রস্তাবনা রয়েছে তাকে মুখবদ্ধ বলা হয়। তো এটি হচ্ছে ভারতের সংবিধানের ক্ষুদ্র সংস্করণ। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারা সংসদের যৌথ অধিবেশন সম্পর্কিত? সংসদের যৌথ অধিবেশন সম্পর্কিত যে ধারা রয়েছে তা হচ্ছে 108। ঠিক আছে, 108 নম্বর এই আর্টিকেলে যৌথ অধিবেশন বা জয়েন্ট সেশনের কথা কিন্তু বলা হয়েছে। নেক্সট দেখো, কোরাম বলতে কি বোঝায়? কোরাম লোকসভার মোট সদস্যের, ঠিক আছে, 1/10 অংশ, মোট সদস্যের 1/10 অংশ, একেই বলা হচ্ছে কোরাম। তারপরে দেখো, ভারতের রাষ্ট্রপতি কতজন অ্যাংলো ইন্ডিয়ানকে লোকসভার সদস্যতে মনোনীত করতে পারেন? তো 2 জন অ্যাংলো ইন্ডিয়ান। ঠিক আছে, তারপর কোনো বিল সংসদে পেশ করার আগে রাষ্ট্রপতির কাছে আগাম কিন্তু অনুমোদন প্রয়োজন। তো কোন বিল সংসদে পেশ করার আগে রাষ্ট্রপতির আগাম অনুমোদন প্রয়োজন? তো অর্থ বিল। ঠিক আছে, নেক্সট, কোন ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট নাগরিকত্বের মৌলিক অধিকার রক্ষার জন্য রিট জারি করতে পারেন? তো সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষার জন্য রিট জারি করে 32 নম্বর ধারা অনুযায়ী। ঠিক আছে, প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখব, রাজ্যসভার সর্বাধিক আসন সংখ্যা কত? রাজ্যসভার সর্বাধিক আসন সংখ্যা হচ্ছে 250 এবং যদি লোকসভার সর্বাধিক আসন সংখ্যা বলা হয় তো 550। ঠিক আছে, নেক্সট দেখো, সকল নাগরিকদের কথা বলা এবং তাদের মত প্রকাশের, ঠিক আছে, এটা প্রকাশ হবে, মত প্রকাশের যে অধিকার, প্রত্যেক নাগরিক তাদের ইচ্ছে মতো কথা বলতে পারবে, মত প্রকাশ করতে পারবে, এই যে অধিকারটা রয়েছে এটা কোন ধারায় উল্লেখ রয়েছে? তো এটা 19 নম্বর আর্টিকেলের মধ্যে রয়েছে। ঠিক আছে, নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায়, ঠিক আছে, কোন ধারায় uniform civil code, most important মনে রাখবে, ইউনিফর্ম সিভিল কোডের প্রণয়নের কথা বলা হয়েছে? তো 44 নম্বর ধারাতে। নেক্সট দেখো, সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা অবলুপ্তির কথা বলা হয়েছে? এটাও ইম্পর্টেন্ট, 17 নম্বর আর্টিকেলে। কোন রাজ্যের ডিস্ট্রিক্ট জাজ কার দ্বারা নিযুক্ত হন? তো রাজ্যের গভর্নর বা রাজ্যপাল দ্বারা সে রাজ্যের ডিস্ট্রিক্ট জাজ কিন্তু নিযুক্ত হন। আমাদের বর্তমানে ভারতীয় টাকায় যে রুপি চিহ্নটা ব্যবহার করা হয় তার প্রবর্তক কে ছিলেন? তো উদয় কুমার। নেক্সট দেখো, কোন রাজ্যে লোকসভার আসন সবচেয়ে বেশি?
কোন রাজ্যে লোকসভার আসন সবচেয়ে বেশি? তো উত্তরপ্রদেশ। ভারতের কোন প্রধানমন্ত্রী তার কার্যকালে একদিনও সংসদে যাননি? সংসদে কোনোদিনও যাননি তার কার্যকাল চলাকালীন, তিনি হচ্ছে চৌধুরী চরণ সিং। তারপরে দেখো, ভারতের কোন অর্থমন্ত্রী সবচেয়ে বেশিবার বাজেট পেশ করেছেন? তো মোরারজি দেশাই সবচেয়ে বেশিবার তিনি বাজেট পেশ করেছেন। তারপর ভারতের সামরিক বাহিনীত্রয়ের, ঠিক আছে, সর্বাধিনায়ককে? তো ভারতের রাষ্ট্রপতি। সামরিক ক্ষমতার অধিকারী হচ্ছেন ভারতের রাষ্ট্রপতি। তারপরে দেখো, ভারতীয় সংবিধানের কোন তপশিলে বিভিন্ন ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে? আমরা জানি যে 22টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে, তো এই 22টি ভাষার স্বীকৃতি কোন তপশিলে রয়েছে? তো অষ্টম তপশিলে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটি। পরবর্তী দেখো, আমরা জানি 370 নাম্বার আর্টিকেল, 370 ধারা, যা পূর্বে জম্মু কাশ্মীরে লাগু ছিল। তো এই ধারাটি কত সালে বাতিল হয়? তো 2019 সালের 5ই আগস্ট, 2019 সালের 5ই আগস্ট। নেক্সট দেখো, রাজ্য বিধানসভার অধিবেশন কে আহ্বান করেন? রাজ্য বিধানসভার অধিবেশন আহ্বান করেন রাজ্যের রাজ্যপাল। তারপর দেখো, ভারতীয় সংবিধানের কোন তালিকায় কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের কথা বলা হয়েছে? তো ক্ষমতা বন্টনের কথা বলা হয়েছে সপ্তম তপশিলে বা সপ্তম শিডিউলে, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখব। তো প্রশ্নটি হচ্ছে দেখো, ভারতীয় সংবিধানের 24 নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো কারখানায় শিশুদের কাজ করা নিষিদ্ধ। তো কত বছর বয়সের শিশুদের এটা বারণ রয়েছে? তো 14 বছরের কম বয়সী শিশুদের কিন্তু কারখানায় কাজ করানো কিন্তু নিষিদ্ধ। নেক্সট দেখো, ভারতের রাষ্ট্র ব্যবস্থা কি ধরনের? তো ভারতের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে যুক্তরাষ্ট্রীয়, অর্থাৎ ফেডারাল, ঠিক আছে। এছাড়াও মনে রাখবে, ভারতের গণতন্ত্রের যে পদ্ধতি তা হচ্ছে বহুদলীয় এবং সংসদীয়। এটা সংসদীয় হবে, হ্যাঁ, ঠিক করে নেবে একটু, বহুদলীয় এবং সংসদীয়। আমি কারেকশন করে পিডিএফটি দিয়ে দেবো তোমাদের, চিন্তা নেই। তো দেখো পরবর্তী প্রশ্ন, পিটের ভারত শাসন আইন কত সালে পাস হয়? পিটের ভারত শাসন আইন বা পিটস ইন্ডিয়া অ্যাক্ট, তো এটা হচ্ছে 1784, অর্থাৎ 1784 সালে, ঠিক আছে। আর পিটের ভারত শাসন আইন, ঠিক আছে, যা 1784 সালে পাস করা হয়েছিল, এটা কিন্তু 1773, এটা 1900 হয়ে গেছে, এটা 1773। হ্যাঁ, তো 1773 সালের, ঠিক আছে, যে রেগুলেটিং অ্যাক্ট ছিল তার ত্রুটিগুলোকে সংশোধন করার জন্য কিন্তু পিটস ইন্ডিয়া অ্যাক্ট জারি করা হয়, ঠিক আছে। আর এর মাধ্যমে কি হয় যে ভারতে ক্রাউন রুল, ঠিক আছে, ক্রাউন রুল কিন্তু নতুন করে চালু হয়, মনে রাখবে। আর দেখো পরবর্তী প্রশ্ন, আর আজকে ক্লাসের শেষ প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির নির্বাচনে কারা অংশগ্রহণ করেন না? তো আইন পরিষদের যে সদস্য রয়েছে, আইন পরিষদের সদস্যরা কিন্তু ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না, ঠিক আছে, মনে রাখবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে পার্ট 2 ভিডিও। আজকেও আমরা 50টি প্রশ্ন আলোচনা করলাম, টোটাল 100টি প্রশ্নটি হলো, প্রত্যেকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং সকল পরীক্ষার জন্য। তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। Thank you.